Sukhendu Sekhar রায়ের মামলার শুনানি আজ হাইকোর্টে। তৃণমূল সাংসদকে দুবার তলবের নোটিশ। লালবাজারে ভুল তথ্য পোস্ট করায় ডাক, লালবাজারে গ্রেফতারির আশঙ্কায় মামলা দায়ের। সুখেন্দু শেখরের মামলার শুনানি রয়েছে আজ কলকাতা হাইকোর্টে। আপনাদের জানিয়ে রাখবো, এর আগেই তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়কে দুবার নোটিশ পাঠানো হয়েছিল, তলব করা হয়েছিল লালবাজারের তরফে। গ্রেফতারির আশঙ্কায় মামলা দায়ের করেছিলেন সুখেন্দু শেখর রায়। তাকে বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে লালবাজার থেকে তাকে নোটিশ পাঠানো হয়েছিল। অন্যদিকে রবিবার বিকেলের মধ্যেই তাকে কলকাতা পুলিশের সদর দফতরে হাজিরা দেওয়ার কথাও জানানো হয়েছিল, কিন্তু তিনি অসুস্থতার কারণে হাজিরা এড়িয়ে গিয়েছিলেন। যদিও লালবাজারের তরফে জানানো হয়েছিল যে সমাজ মাধ্যমে ভুল তথ্য পোস্ট করায় সুখেন্দু শেখরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল এবং যেখানে তিনি একটি পোস্ট করেছিলেন আরজি করে ঘটনার তিন দিন পর ডগ স্কোয়াড গিয়েছিল কেন হাসপাতালে, এই বিলম্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। পাশাপাশি পুলিশের তরফে দাবি করা হয়েছিল এই তথ্য সম্পূর্ণ ভুল, ডগ স্কোয়াড নিয়ে ঘটনাস্থলে যেতে দেরি করা হয়নি, সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্যই লালবাজারে তাকে ডেকে পাঠানো হয়েছিল। আর গ্রেফতারির আশঙ্কায় মামলা দায়ের করেছিলেন সুখেন্দু শেখর রায়। আজ হাইকোর্টে সুখেন্দু শেখর রায়ের মামলার শুনানি রয়েছে। পীযূষ কান্তি নাগ আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পীযূষ দা, সুখেন্দু শেখর রায়ের মামলার শুনানি রয়েছে আজ হাইকোর্টে, কি কি বিষয় হাইকোর্টে উঠে আসতে পারে, কি জানা যাচ্ছে বিষয়?
দেখো, সুখেন্দু শেখর রায়কে লালবাজার থেকে নোটিশ পাঠানো হয়েছিল। সেই নোটিশের জবাবে তিনি তার শারীরিক অসুস্থতার কথা জানানোর পরেও তার দ্বিতীয়বার নোটিশ পাঠানো হয়। সেই নোটিশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সুখেন্দু শেখর রায়। গ্রেপ্তারি তিনি আশঙ্কা করছেন যে তাকে গ্রেপ্তার করা হতে পারে, সেই আশঙ্কাতেই যে তার এই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার কারণ। এবং মূলত তার এক্স হ্যান্ডেলে তিনি যে বিষয়বস্তু পোস্ট করেছিলেন তার প্রেক্ষিতেই কিন্তু তাকে এই নোটিশ বলে জানা জানা যায়। এই প্রেক্ষিতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে তার আইনজীবী জানান যে তার তিনি গ্রেপ্তারির আশঙ্কা করায় তাকে রক্ষা কবচ দেওয়া হোক। এই মামলার শুনানি আজ রয়েছে, যে আজ এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ পীযূষ কান্তি।